হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Ratna Khan, Asia Ratna Khan channel থেকে। আমি হচ্ছে নিরালা মোড় থেকে একটু এগিয়ে নিউ তৃপ্তি sweets নামে যে মিষ্টি দোকানটা আছে ওইটার ভিডিও করতেছি আর কি। তো আসলে এটা কোনো প্রমোশনাল ভিডিও না, এটা আমার জাস্ট ভালো লাগে থেকেই করা। এই যে রসকদম যে মিষ্টিটা দেখছেন এটা ছয়শো টাকা কেজি। এই মিষ্টিটা কিন্তু বেশ মজার, আর ভেতর হচ্ছে ছোট একটা মিষ্টি দেওয়া আছে। আর যে কদম যে ইয়াটা, এটাকে কি বলে, কি যেন একটা বলেন, ওইটার ভেতরে হচ্ছে একটু ড্রাই। ইলিশ পেটি যে সন্দেশটা, এটাও বেশ মজার। মিষ্টিটা একটু কম না বেশি, আমার ঠিক মনেও নাই, খেয়েছি। প্যারা প্রতি কেজি হচ্ছে আটশো টাকা। এটা হচ্ছে একটা ড্রাই সন্দেশ, বেশ মজার। ক্ষীর কাটারি প্রতি কেজি সাতশো টাকা, এটাও আমি খেয়েছি, তবে কেজিতে নয়, পিস করে কিনে। আর এটা হচ্ছে ছানা মিষ্টি, ছানা মিষ্টিটাও বেশ মজা, আমার কাছে বেশ ভালো লাগে এই মিষ্টিগুলো। এগুলো একটু তুলনামূলক আমার কাছে মিষ্টি কম লাগে। আর এই যে মতি লাড্ডু যেটা দেখতেছেন, এটা আমার কাছে খুব পছন্দ। এটা একটা দানা দানা একটা ইয়ে আছে, এটার জন্য আমার কাছে বেশি ভালো লাগে। আর এই তো দিল্লি কা লাড্ডু, খেলেও পস্তাবে না খেলেও পস্তাবে, এরকম একটা ব্যাপার। এটাও খেয়েছি, বেশ মজার। আর এই তো সাদা কালো যে মিষ্টিটা, এটা আমি নিচে হচ্ছে প্রাইসটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি ওনাদেরকে বলতেছিলাম আর কি যে চারশো টাকা কেজি, এটাও মজার। আর এই যে বালাশাহী, এটাও আমি ট্রাই করেছি, এটাও বেশ বেশ মজার। তাহলে আপনারা বুঝতেই পারছেন আসলে আমি মিষ্টির দোকানে বেশ অনেকবার গিয়েছি, যে জন্য হচ্ছে এতগুলো ট্রাই করা হয়েছে আমার। এই যে গোলাপজাম যে মিষ্টিটা, এটাও আমি ট্রাই করেছি, এটাও বেশ মজার গোলাপ জামুন। এটা আমার ট্রাই করা হয় নাই অনেস্টলি, তবে দেখে খুব লোভনীয় লাগছে। এই যে ছানা মিষ্টি যেটা, এটা আমি ট্রাই করেছি, এটা বেশ মজার। আর এই যে দুধ মালাই, এটা তো জাস্ট অ্যামেজিং, মানে কি বলবো <laughs> ভাষায় খুঁজে পাচ্ছি না। এই যে ছানা মিষ্টি, আমি তো বরাবরের মধ্যে বললাম যে বরফি সন্দেশ, ছানা মিষ্টি, এই টাইপের মিষ্টিগুলো আমার কাছে খুব ভালো লাগে। হাফসি প্রতি কেজি সাতশো টাকা, এটা ট্রাই করেছিলাম, আমার ঠিক মনেও নেই, ভুলে গেছি। কাশ্মীরি যেটা, হ্যাঁ এটা ট্রাই করা হয় নাই, বাট আমার কাছে বেশ, আমি ট্রাই করবো এক এক করে এগুলো ট্রাই করবো, মানে যেগুলো করি নাই আর কি, এগুলো ট্রাই করবো। তো মিষ্টিগুলো না বেশ, ওনাদের মিষ্টির কোয়ালিটিটা অনেক ভালো এবং কি ফ্রেশ মিষ্টি। ছানা মিষ্টি যেটা, এই মিষ্টিটা কালো তো, কালো জামের মতো, তো এটা আমার কালো বললাম কি। আর এই যে এটা বেবি চমচম, মানে প্রত্যেকটার প্রাইসই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে যেটা যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আমরা দেখা যায় সাধারণত মিষ্টি পট্টিতে যাই, মিষ্টি পট্টিতে তো অ্যাভেলেবেল অবশ্যই আছে। যেমন আমি জয়কালী মিষ্টিটা খুব পছন্দ করি, গোপাল ভাঁড়ের মিষ্টি দই, তো এখানেও যেহেতু একটা আছে আমার কাছে খুব ভালো লেগেছে, যার জন্য ভিডিও করা, ওগুলোও করবো এক এক করে। আঙ্গুরি, আঙ্গুরি মিষ্টিটা বেশ মজার, ড্রাই গোল্লা। আর আমি এক এক করে বললাম না কেন, প্রত্যেকটা প্রাইস হচ্ছে দেয়া আছে, আমি আমার ভিডিওতে দেখিয়ে দিয়েছি। দইগুলো, ওনাদের দইগুলো বেশ মজার, খারাপ না, বেশ মজাই লেগেছে আমার কাছে। আমি এরকম পাতিল নেওয়া হয়নি বা হচ্ছে যে প্লেটের মতোগুলো নেওয়া হয়নি, আমি ছোট হচ্ছে কাপের মতো ওনারা সেল করে, ওটা আমরা খেয়েছি। তো রসমালাই যেটা, এটা যে ছোট যে বক্সটা, এটা আমি ওদের নিয়ে আসছিলাম।
আমার জন্য একশো দশ টাকা নিয়েছে, বেশ ভালো কোয়ান্টিটি। ড্রাই মিষ্টি হচ্ছে এই মিষ্টিটা আমার কাছে বেশ ভালো লাগে, এত মিষ্টি পুরোটা খাওয়াই যায় না এরকম একটা অবস্থা। এই যে চকলেট বরফি, এটা ওই দিন আমি নিয়ে আসছি, এই যে যেদিন আমি ভিডিওটা করেছি আর কি, গত পরশু দিন হবে। দুই কালার টপি, সরি দুই কালার টপি, দুই কালার বলতেছি, এটা আমি খেয়েছি। সাদা টপি এটা আমি খেয়েছি, তবে ওই দিন না, আর আরও অন্য অন্য দিন। কোকোনাট বরফি এটাও আমি ট্রাই করেছি, লেমন বরফি এটাও আমি ট্রাই করেছি, তবে আপেল সন্দেশ এটা ট্রাই করা হয় নাই। তবে আমার কাছে বেশ মানে কালারফুল লাগতেছিল আর কি। বাদাম বরফি, যেটা বাদাম বরফি না সন্দেশ, লুচি পেয়ারা, লুচি পেয়ারাটা আমার কাছে বেশ ভালো লাগছে, ওই দিন আমি নিয়ে আসছিলাম, আমার বাসায় নিয়ে আসছি এবং ওখানেও একটা খেয়েছি। আর এই তো রসগোল্লা প্রতি কেজি চারশো সরি তিনশো পঞ্চাশ টাকা। এটা যারা পছন্দ করেন, আমার আম্মুর তো খুবই পছন্দ, কিন্তু ডায়াবেটিক্সের জন্য আসলে খেতে পারে না, বেচারার ডায়াবেটিক্স হয়ে গেছে, এই জন্য মানে খাওয়া হয় না আর কি। মিষ্টি তো খেলে জানেনই ডায়াবেটিক্স রোগীদের অনেক প্রবলেম, তবে একটু একটু মানে খেতে দিই বা নিজেও খায়। এই তো আমি এই যে রসমালাইটা নিয়ে আসছিলাম, আমার বোনরা হচ্ছে মোটামুটি ওরাই সব খেয়ে ফেলছে, আমাকে একটু দিয়েছিল। পরে আমি বলছি কি ব্যাপার আমাকে না দিয়ে তোমরা খেয়ে ফেলছো কেন? তো যাই হোক, এই তো আমি ভিডিওটা আসলে আপনাদের সাথে শেয়ার করা মানে এই না যে এটা কোনো প্রমোশনাল ভিডিও বা কোনো পেইড প্রমোশন এই টাইপের কোনো কিছু না, এটা আমার জাস্ট ভালো লাগা থেকেই করেছে, আমার ভালো লাগে। আর মিষ্টি পট্টিতে যে মিষ্টির দোকানগুলো আছে ওগুলো এক এক করে করবো, সব সবই করার ইচ্ছা আছে একটা একটা করে। ওই দিন ওখানে গিয়েছিলাম, যার জন্য হচ্ছে আমার এই ভিডিওটা করা। তো সবার কাছে কেমন লেগেছে ভিডিওটা অ্যান্ড ওইখানকার মিষ্টি কে কে ট্রাই করেছেন, কেমন লেগেছে, কার কোনটা বেশি পছন্দ, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের সাথে যেন সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি। আসসালামু আলাইকুম।